তো সম্মানিত সুদি আমি প্রথমে আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি এবং যিনি আমাকে আপনাদের গান শোনার জন্য গান শোনানোর জন্য আমাকে কণ্ঠ দিয়েছেন মা সরস্বতীর চরণেই রাখছি শতকোটি প্রণাম আর বিশেষ করে এখানে যারাই অতিথিবৃন্দ আছেন গুরুজন আছেন বসা তো সবার প্রতি আমি নমস্কার রাখছি আর বিশেষ করে যার জন্য এখানে আসা অসীম দাদার গায়ে হলুদ যাতে ভবিষ্যৎ সুন্দর হয় আগামী শুরু হয় শুভ হয়ে এই কামনা করছি আর ইনভাইটে যিনি আছেন অসী দাদা তুনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদের ইনভাইট করার জন্য তো আমরা আসছি আজ নবীগঞ্জ থেকে আমার ধামাল টিমের নাম হচ্ছে শ্রীধনী ধামালি সঙ্গ তো ধামালি গানের তো অনেক ধারাবাহিকতা আছে তা আমি চেষ্টা করবো ওই ধারাবাহিকতাই গান করা তারপরেও যদি কোনো গানের বাসায় চন্দে কোনো বলতটি হয় নিজের বোন কিংবা মেয়ে মনে করে কমাদের সাথে দেখবেন কারণ ছোটো মানুষ এতটুকু কোনো কিছু বুঝি না তারপরেও ক্ষুদ্র মানুষ হয় আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের গান শোনানোর জন্য যদি কোনো বল ত্রুটি হয় কমাদেশে দেখবেন ধন্যবাদ O